নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন ইস্যু সমাধানে মরিয়া জাতীয় ঐকমত্য কমিশন। তবে রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় বৈঠকেও মিলছে না সুরাহা। একমত হতে পারছে না দলগুলো। কাঙ্ক্ষিত ঐক্য শেষ পর্যন্ত না এলে চাপিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত নিতে পারে জাতীয় ঐকমত্য কমিশন। সেক্ষেত্রে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের আপত্তিগুলো আর আমলে নাও নেওয়া হতে পারে, এমনই তথ্য জানিয়েছে কমিশনের একাধিক সূত্র। রোববার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক দেশ রূপান্তর পত্রিকা। সেখানে কমিশনের একাধিক সূত্রের বরাতে বলা হয়, বিশেষজ্ঞদের দুটি সুপারিশ ও কমিশনের মতামতকে গুরুত্ব দিয়ে সনদ বাস্তবায়নে দিক নির্দেশনা দিয়ে আর বিলম্বিত না করে সমাধানে পৌঁছাতে চায় ঐকমত্য কমিশন। রাজনৈতিক দলের অনড় অবস্থান লেবু চিপার মতো হয়ে যাচ্ছে, কোনো ফল আসছে না, কিন্তু প্রক্রিয়াটি তিক্ত হয়ে উঠছে। কমিশন সূত্র জানায়, দলগুলোর মতামত যতটা সম্ভব আমলে নিয়ে তার সঙ্গে বিশেষজ্ঞদের সুপারিশ গুরুত্ব দিয়ে কমিশন তার প্রতিবেদন শিগগিরই অন্তর্বর্তী সরকারকে দেবে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছে। ১৫ অক্টোবর মেয়াদ শেষ হওয়ার আগেই কমিশন নিজেদের মধ্যে বৈঠকে বসতে পারে। জুলাই সনদ বাস্তবায়নে সব রাজনৈতিক দলের মতামত প্রতিফলিত হয় এমন বিকল্প প্রস্তাব শেষ পর্যন্ত কমিশন জানাবে। সেখানে কারো মতামত পূর্ণাঙ্গভাবে প্রতিফলিত নাও হতে পারে। এর আগে গত ১৭ সেপ্টেম্বর দলগুলোর সঙ্গে আলোচনায় বিশেষজ্ঞদের প্রস্তাব তুলে ধরেছিল কমিশন। সে প্রস্তাবে বলা হয়েছিল, মৌলিক সংস্কার প্রস্তাবগুলো নিয়ে অন্তর্বর্তী সরকার একটি সংবিধান আদেশ জারি করতে পারে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এরপর আদেশটি নিয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করা যেতে পারে। তবে বিএনপি সহ বেশ কিছু দল এই প্রস্তাবে তখন আপত্তি জানায়। এদিকে রোববার প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক শেষে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, খুব শিগগিরই জাতীয় ঐকমত্য কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। যদি ৩০টি রাজনৈতিক দল এক জায়গায় আসে তাহলে বিশেষজ্ঞদের সঙ্গে বসা হবে না, কিন্তু যদি প্রয়োজন হয় বিশেষজ্ঞদের সাথে আবারও বসা হবে বলে জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর News.